তুমি নেতা তুমি কঠোর পরিশ্রমী তার উদ্দেশ্যে একটি কবিতা উৎসর্গ করতে চাই তুমি সূর্যরশ্মি চাঁদের আলোর মতো আজকে আমার শ্রদ্ধেহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উন তম জন্মবার্ষিকী উপলক্ষে এই আলোচনা সভা যার গল্প আমাদের দর্শনের বিশিষ্ট আলোচকবৃন্দ সম্মানিত সুধিমন্ডলী আসসালাম আলাইকুম আজ স্মৃতিচারণ করতে গিয়ে আমার মনে পড়ে শৈশব কৈশোরে জাতীয় শিশু সংগঠন ও শিশু কিশোরদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নতুন কুড়িতে অংশগ্রহণের দিনগুলো সেই দিনগুলিতে শ্রদ্ধেয়া মাতা বেগম খালেদা জিয়া এবং শ্রদ্ধেয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাদেরকে পেয়েছি কয়েকটি অনুষ্ঠানে তাদের উৎসাহ অনুপ্রেরণা আমার মতো আরো অনেক শিশু কিশোরদের চলার পথের পাথেও আজ জন্মবার্ষিকী উপলক্ষে তার উদ্দেশ্যে একটি কবিতা উৎসর্গ করতে চাই তুমি নির্ভুল তুমি গণতন্ত্রের প্রতীক গণতার অধিকারের অতন্দ্র প্রহরী তুমি অসাধারণ সাহসী মূর্তি তুমি নেতা তুমি কঠোর পরিশ্রমী দিন কেটেছে তোমার সবার চিন্তায় বিরামহীন তুমি সূর্যরশ্মি চাঁদের আলোর মতো তাই আজ বহু দূরে থেকেও আমরা তোমার আলোয় আলোকিত তুমি বিদ্রোহী তুমি আশার আলোয় আরোহী তুমি বিজয়ী তুমি মৃত্যুঞ্জয়ী তুমি স্বাধীনতা পরিশেষে আমি এই অনুষ্ঠান আয়োজক কমিটির সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রত্যেকটি সদস্যকে যাদের অপরিসীম চেষ্টা ও অসাধারণ পরিশ্রমের মাধ্যমে আজকের এই জন্মবার্ষিকী অনুষ্ঠান সার্থকভাবে সম্পন্ন হয়েছে সকলকে আবার ধন্যবাদ আল্লাহ হাফিজ